সমাজে বিশেষ দরকারে কোনো মহিলা তার চেহারাটা খুললে একটা পুরুষেও সেই সুযোগে মহিলার চেহারাটা দেখে নেওয়ার চেষ্টা করে না, ওই সমাজে ইবনে আব্বাসের মযহাব গ্রহণযোগ্য। ওই সমাজে, এমন সমাজে তুমি বুরকা ফিনবা, মুখ খোলা রাখে এই রাস্তা চলো, অসুবিধা নেই। কোন সমাজে? যে সমাজে কোনো মহিলা মুখ খুললে রাস্তার একটা পুরুষও দেখবার চেষ্টা করে, এই সমাজের বুরকা বুরকা ফইরা মুখটা খোলা রাখাও জায়েজ, বুরকা ফইরাও মুখটা খোলা রাখা জায়েজ। এটা কার মজাব ছিল? হানাফি মজাব তো ইবনে আব্বাসের মজাব কোন সমাজে পালনীয়? যেমন আপনাদের সমাজে একটা মহিলা যদি বুরকা ফইরা মুখটা খোলা রেখে রাস্তা চলে, তাহলে রাস্তার কোনো পুরুষে তার মুখটা দেখার চেষ্টা করে না। তাইলে এই সমাজে ইবনে আব্বাসের মজাব পালনীয় না। তাই হানাফি মজাব বলে। আর যদি সমাজের পুরুষ, সমাজে এমন কিছু অসভ্য পুরুষও পাওয়া যায়, সমাজে এমন কিছু অসভ্য পুরুষও পাওয়া যায় যারা যে কোনো দরকারে মহিলা চেহারাটা খোলা মাত্রই সে তার চেহারাটা দেখে নেওয়ার চেষ্টা করে, এমন অসভ্য পুরুষ যেই সমাজে থাকে সেই সমাজে ইবনে মাসউদের মযহাব পালন করতে হবে। তাইলে হানাফি মযাহব মতো দুই দুই সাহাবীর এক মযাহব বাতিল না দুনো মযাহব পালনীয়? অবস্থা ভেদে দুনো মযাহব পালনীয় অবস্থা ভেদে। এইভাবে প্রায় দেড়শো সাহাবা একরাম ছিলেন মুস্তাহিদ, দেড়শো মযাহব ছিল। দেড়শো মুস্তাহিদ সাহাবার কত মযাহব ছিল? দেড়শো মযাহব ছিল। বর্তমান দুনিয়ার চার ইমামের চার মযাহব দেড়শো মযাহবের সমন্বয় সাধন করে দিয়েছে। আপনাদের জন্য দেড়শো মযাহব বুঝে একটা মযাহব গ্রহণ করা সহজ হইত না চারটার মধ্যে একটা গ্রহণ করা সহজ? এই হল চার মযাহবের সবচেয়ে বড় দোষ। দেড়শো টাকা চারটে বানাইলা কেন? দোষ না গুণ? এইটা হইল চার মযাহবের গুণ। সাহাবায়ে কেরামের মধ্যে প্রায় দেড়শো মযাহব ছিল। এই দেড়শো মযাহবের সমন্বয় সাধন করে চার মযাহবের চার ইমাম চার মযাহবের মধ্যে সমন্বয় সাধন করে দিয়েছেন। মযাহব দুইটারে একটার মধ্যে কিভাবে সমন্বয় সাধন করা হয় এর উজ্জ্বল দৃষ্টান্ত হইল ইবনে আব্বাসের মযাহব আর ইবনে মাসউদের মযাহব। ইবনে আব্বাসের মযাহব মতো চলার অবকাশ আছে হানাফি মযাহবে, ইবনে মাসউদের মযাহব মতেও চলার অবকাশ আছে হানাফি মযাহবে, শুধু সমাজের অবস্থা ভেদে। সমাজের অবস্থা।
আমার কথা বুঝে থাকলে বলুন তো, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজটা ইবনে আব্বাসের মযাহব পালনের উপযোগী না ইবনে মাসুদের মযাহব পালনের উপযোগী? তাহলে এখানে আবার বুরকা পরে মুখ খোলা রাখা জায়েজ কি না না জায়েজ, এটা প্রশ্ন আসবে কেন? তুমি বুঝো না তোমার সমাজটা কেমন? এ পর্যন্ত আমি আপনাদেরকে সাহাবায়ে কেরামের মধ্যে যে বিভিন্ন সাহাবীর বিভিন্ন মযাহব ছিল এর কতগুলি উদাহরণ দিলাম, এর কতগুলি। এখন আমি আপনাদেরকে হানাফি এবং শাফি মযাহেবের একটা উদাহরণ দেব কোরআন থেকে। কোথার থেকে? কোরআনে লেখা আছে, আল্লাহ বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। অর্থাৎ তালাকপ্রাপ্তা নারীরা, যে মহিলাকে তার স্বামী তালাক দিয়েছে ওই মহিলা তালাক দেওয়া মাত্রই আরেক স্বামী গ্রহণ করতে পারে না কিছুদিন অপেক্ষা করতে হবে? এই কিছুদিন কতদিন আপনারা জবাব দিয়েন না, প্রশ্নটা শুনেন, জবাব আমি দেব। কিছুদিন যে অপেক্ষা করবে দ্বিতীয় স্বামী গ্রহণ করার জন্য, কিছুদিন কতদিন তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন সালাসাতা কুরু, তিন কুরু শব্দ, কুরু কুরু কোরআনের ভাষায় একটা শব্দ, এর উল্টা পাল্টা দুটো অর্থ আছে। কুরু কোরআনের ভাষায় একটা শব্দ, তার উল্টা পাল্টা দুইটা অর্থ আছে। কুরু শব্দের একটা অর্থ হইল মহিলাদের ঋতুস্রাবকালীন অপবিত্র সময়, মহিলাদের ঋতুস্রাবকালীন অপবিত্র সময়কেও কোরআনের ভাষায় কুরু বলে। আবার ঋতুস্রাব বন্ধ হওয়ার পরবর্তী পবিত্র সময়টাকেও কোরআনের ভাষায়, একটা শব্দের কটা অর্থ? একটা আর একটার অনুকূলে না আর একটার বিপরীতে? তাহলে আয়াতের দুই অর্থ হয়। আয়াতের এক অর্থ হইল তিন ঋতুস্রাব পর্যন্ত অপেক্ষা করে ভিন্ন স্বামী গ্রহণ করবে। আয়াতের আরেক অর্থ হইল তিন পবিত্রতা অতিক্রান্ত না হওয়া পর্যন্ত ভিন্ন স্বামী গ্রহণ করবে। কটা অর্থ? শব্দের অর্থের মধ্যে উভয় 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 ব্যাখ্যার অবকাশ আছে কিনা? উভয় ব্যাখ্যার অবকাশ আছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি পবিত্রতার অর্থ গ্রহণ করেছে। তাই শাফিঈ মযাহব মতে তালাকপ্রাপ্তা নারী তালাক পাওয়ার পর থেকে তিনটা পবিত্রতা পার হলে পরে সে ভিন্ন স্বামী গ্রহণ করে।
তিনটা কি পার হলে? তিনটা পবিত্রতা পার হলে ভিন্ন স্বামী গ্রহণ। এটা হলো শাফি মযাহব মত। কিন্তু ইমাম আবু হানিফা বলেন তিন পবিত্রতার হিসাব জটিল, তিন পবিত্রতার হিসাব জটিল, তিনটা অপবিত্রতার হিসাব রাখা সহজ, তিনটা অপবিত্রতার হিসাব রাখা সহজ। যেখানে অবকাশ আছে সহজ ব্যাখ্যা গ্রহণের, সেখানে আমি কঠিন ব্যাখ্যা গ্রহণ করব কেন? মহিলাদেরকে কঠিনের মধ্যে ফেলবো কেন? আমি সহজ ব্যাখ্যা গ্রহণ করি। তিন অপবিত্রতা পার করলে নারী ভিন্ন স্বামী গ্রহণ করতে পারে। এটা হানাফি মযাহব। কথা বুঝলেন কিনা? বুঝে থাকতে বলুন তো, শাফি মযাহবটা কোরআন বিরোধী না হানাফি মযাহবটা কোরআন বিরোধী? না দুটোই কোরআনের দুই ব্যাখ্যা ভিত্তিক? দুটা মযাহব কোরআনের এক আয়াতের দুই ব্যাখ্যা ভিত্তিক। উদাহরণের দ্বারা পরিষ্কার হয়ে গেল, মযহাব কোরআন হাদিস বিরোধী হয় না, মযহাব কোরআন হাদিসের বিশুদ্ধ ব্যাখ্যা সাপেক্ষ হয়। এই কথা এই উদাহরণের দ্বারা পরিষ্কার হইল কিনা? মযহাব কোরআন বিরোধী হয় না হাদিস বিরোধী হয়, না কোরআন হাদিসের বিশুদ্ধ ব্যাখ্যার ভিত্তিতে হয়? মযহাব কোরআন বিরোধী হয় না, মযহাব হাদিস বিরোধী হয় না, মযহাব কোরআন হাদিসের বিশুদ্ধ গ্রহণযোগ্য ব্যাখ্যার ভিত্তিতে হয়। যেমন তিন পবিত্রতা পার করে ভিন্ন স্বামী গ্রহণ করবে, এটাও কোরআনের ব্যাখ্যা গ্রহণ করেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। আর তিন অপবিত্রতা পার করে ভিন্ন স্বামী গ্রহণ করবে, এটাও কোরআনের ব্যাখ্যা যা ইমাম আবু হানিফা প্রদান করেছেন। এই ব্যাখ্যা ইমাম আবু হানিফা গ্রহণ করেছেন। এই জন্য ওইটা হলো ইমাম শাফির মযাহব, ওইটাও কোরআন ভিত্তিক। এটা হইল ইমাম আবু হানিফার মযাহব, এটাও কোরআন ভিত্তিক। এখন যদি আপনি বলেন আমি কোরআন মানি, হানাফি মযাহব মানি না, শাফি মযাহব মানি না, হানাফি মযাহবও মানি না, কোরআন মানি, তাইলে তোমার তালাকপ্রাপ্ত মহিলা জীবনে আর দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না। তিন পবিত্রতা পার হইলেও দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না, যেহেতু তুমি শাফি মযাহব মানো না। তিন অপবিত্রতা পার হইলেও আর দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না, যেহেতু তুমি হানাফি মযাহব মানো না। সুতরাং যে মযাহব মানে না তার পক্ষে কোরআন মানার কোনো পথ না। যে মযাহব মানে না তার পক্ষে কোরআন মানার কোনো পথ।
আরেকটা উদাহরণ দিয়ে কথা শেষ করি, আপনাদের কষ্ট হবে। এক হাদিসে উল্লেখ আছে, ওয়াইল নামের একজন সাহাবী ছিলেন, ওয়াইল নামের একজন সাহাবী ছিলেন। তিনি বলেন, আমি মুসলমান হওয়ার পর থেকে আল্লাহর রাসূল আমাকে সাথে নিয়ে নামাজ পড়েছেন বিশ দিন। কতদিন? এই বিশ দিনের মধ্যে মাত্র তিনটা নামাজে রাসূল আমিন জুড়ে বলেছেন। মাত্র তিনটা নামাজে রাসূল আমিন জুড়ে বলেছেন, আর বাকি সবগুলি নামাজেই রাসূল আমিন আসতে বলেছেন। এটা একটা সহিহ হাদিস। বুঝা যাচ্ছে বলুন তো, মুক্তাদিরা ইমামের পিছনে নামাজ পড়ার সময় মাগরিব, এশা, ফজরের নামাজ আমিন জুড়ে বলার কথাও হাদিসে আছে কিনা, আস্তে বলার কথাও হাদিসে আছে কিনা? একই হাদিস। তিন নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন সেই কথাটাও আছে, তিন নামাজ ছাড়া বাকি সবগুলি নামাজে রসুল আমিন আসতে বলেছেন সেই কথাটাও। কিন্তু এই সাহাবী, যেই সাহাবী বলেন তিন নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন, যেই সাহাবী বলেন বাকি সবগুলি নামাজে রসুল আসতে বলেছেন, সেই সাহাবী তিন নামাজে রসুল আমিন জুড়ে বললেন কেন তার কারণও বলে দিয়েছেন, বাকি সবগুলি নামাজে রসুল আমিন আসতে বললেন কেন তার কারণও বলে দিয়েছেন। তিনি বলেন, তিনটা নামাজে রাসূল আমিন জুড়ে বলার কারণ হলো, আমি একজন নও মুসলিম, আমাকে সাথে নিয়ে রসুল নামাজ পড়তেছেন, আমাকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য। তিনটা নামাজে, দুই তিনটা নামাজেও যদি রসুল আমিন জুড়ে বলতেন না, তাহলে আমিন যে বলতে হয় এটা আমি শিখতেই পারতাম না। আমার মতো ন মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য যে আমিন বলতে হয় এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য রাসূল তিন নামাজে আমিন জুড়ে বলেছেন, আর বাকি সবগুলি নামাজেই আমিন আসতে বলার কারণ আসতে বলা সুন্নত। তিন নামাজে জুড়ে বলেছেন ন মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য, আর বাকি সবগুলি নামাজেই রসুল আমিন আসতে বলেছেন, আসতে বলা সুন্নত হওয়ার কারণ। এখন যদি আপনি এখন যদি আপনি একটা নামাজেও আমিন জুড়ে বলেন, আমি জিজ্ঞেস করব কোন মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য জুড়ে কইলা?
না, আমার কথা বুঝেন শুনেন না কিছু? রাসূল তো তিনটা নামাজে আমিন জুড়ে বলেছিলেন একজন নও মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য। তোমরা যে জীবন ভর আমিন জুড়ে বলো, কারে শিক্ষা দাও? এই জন্য ইমাম আবু হানিফা বলেন, যেই সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন সেই সাহাবী বলে দিয়েছেন আমিন আসতে বলা সুন্নত হওয়ার কারণে রাসূল সবগুলি নামাজে আমিন আসতে বলেছেন, তিনটা নামাজের দূরে বলেছিলেন সুন্নত হওয়ার কারণে নয়, একজন নও মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য। কাজেই হানাফি মাযহাব হলো আমিন আসতে বলা সুন্নত, এটা হাদিসের বিরুদ্ধে গেল না পক্ষে গেল? তুমি যদি কও হানাফি মাযহাব মানি না, তাহলে তো রসুলের হাদিস মানি না। যে মাযহাব মানে না সে কোরআন মানে না, যে মাযহাব মানে না সে হাদিস মানে না। কোরআন মানি হাদিস মানি মাযহাব মানি না, এই স্লোগানটা হইল আল্লাহ মানি কোরআন মানি না স্লোগানের মতো। আল্লাহ মানি কোরআন মানি না, এটা যেমন একটা গাঞ্জা কুড়ি স্লোগান, ঠিক তেমনি ভাবে কোরআন হাদিস মানি মাযহাব মানি না, এটা একটা গাঞ্জা কুড়ি স্লোগান। এবার মূল কথার দিকে ফিরে যায়। সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। মনে আছে কথা? ইসলামের পরিপূর্ণ বিধানগুলি পাওয়া যায় কোথায়? সূরায়ে নিসার উনষাট নম্বর আয়াতে বলে দিয়েছেন চার ঠিকানায়। ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়া যায় কোথায়? প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মযহাব। এত লম্বা কথা যাদের মনে থাকবে না, আধা মিনিটের কথা মনে রাখেন। ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়া যায় চার ঠিকানায়। এক নম্বর ঠিকানার নাম আল্লাহর কোরআন, দুই নম্বর ঠিকানার নাম রাসূলের হাদিস, তিন নম্বর ঠিকানার নাম উম্মতের ইজমা, চার নম্বর ঠিকানার নাম ইমামগণের মযহাব। এই আধা মিনিটের কথা মনে থাকবে? আধা মিনিট, মাত্র আধা মিনিটও হবে না, তবু আমি বললাম আধা মিনিট। এই আধা মিনিটের কথা মনে রাখুন, এত লম্বা কথা যাদের মনে রাখবে মনে থাকবে না। সূরায়ে নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়ার চারটা ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন। এক নম্বর ঠিকানার নাম আল্লাহর কোরআন, দুই নম্বর ঠিকানার নাম রসুলের হাদিস, তিন নম্বর ঠিকানার নাম উম্মতের ইজমা, চার নম্বর ঠিকানার নাম ইমামগণের মযহাব। কোরআন হইল আল্লাহর, হাদিস হইল রসুলের, ইজমা হইল উম্মতের, আর মযহাব হইল ইমামগণের।
কোরআন কার? হাদিস কার? ইজমা কার? মজহাব কার? এই চারটাই ইসলামের বিধিবিধানের ঠিকানা আল্লাহ সূরা নিসার উনষাট নম্বর আয়াতে চিহ্নিত করে দিয়েছেন। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আল্লাহর চিহ্নিত চার ঠিকানার থেকে ইসলামের যাবতীয় বিধিবিধান পালন করে দুনিয়া আখেরাতে আল্লাহর সন্তুষ্টি লাভের সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন।